BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, জামাতে ইসলামের জাতীয় সমাবেশে BNP কে আমন্ত্রণ জানানো হয়নি। শনিবার বিকালে দলের মিডিয়া সেলের সদস্য শাইখুল কবির খান বিষয়টি নিশ্চিত করে জানান, সালাউদ্দিন আহমেদ বলেছেন, জামাতের এই সমাবেশে BNP র কাউকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানানো হয়নি। জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, পিআরের পক্ষে থাকা দলগুলোকে কেবল এ জাতীয় সমাবেশে আমন্ত্রণ করা হয়েছে। ৭ দফা দাবিতে সকালে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জামাতে ইসলামের জাতীয় সমাবেশের প্রথম পর্ব শুরু হয়। সাংস্কৃতিক অনুষ্ঠান উপস্থাপন করেন সাইফুল্লাহ মনসুর। সাইমুম শিল্পগোষ্ঠী সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা করেন। শনিবার দুপুর ২টা কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে সমাবেশের মূল কার্যক্রম শুরু হয়। এর আগে দুপুর 12:30টার দিকে সমাবেশ স্থলে পৌঁছান দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। উদ্যানের প্রবেশের সময় রাস্তার দুপাশে নেতাকর্মীরা তাকে ঘিরে স্লোগান দেন। আপ্লুত আমির হাত নেড়ে শুভেচ্ছা জানায়। এই সময় তাকে হাসি মুখে দেখা গিয়েছে। এর আগে সকাল 9:30টার দিকে জামাতের জাতীয় সমাবেশ স্থলে এসে পৌঁছান দলটির সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি মিয়া গোলাম পরোয়ার। এদিকে একাত্তর ও গণতন্ত্র প্রশ্নে কোনো ছাড় নয় এমন হুঁশিয়ারি উচ্চারণ করে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ১৯৭১ হচ্ছে আমাদের মূল কথা, স্বাধীনতার মূল যুদ্ধ আমাদের মূল কথা, এখানে কোনো কম্প্রোমাইজ নেই, গণতান্ত্রিক ব্যবস্থায় আমাদের কোনো কম্প্রোমাইজ নেই, আমরা অবশ্যই গণতন্ত্রে বিশ্বাস করি এবং গণতন্ত্রই চাই। শনিবার জাতীয় প্রেসক্লাব মিলনায়তনে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে গণ অভ্যুত্থানের প্রত্যাশা ও আমাদের গণতান্ত্রিক উত্তরণের পথ শীর্ষক আলোচনা সভায় মির্জা ফখরুল ইসলাম এসব কথা বলেন। গণতন্ত্র মঞ্চের উদ্যোগে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। যতই দিন যাচ্ছে পরিস্থিতি তত জটিল হচ্ছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, যতই দিন যাচ্ছে পরিস্থিতি তত জটিল হচ্ছে উল্লেখ করে মির্জা ফখরুল ইসলাম বলেন, আমার কাছে মনে হচ্ছে যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, যারা গণতন্ত্রের অগ্রযাত্রায় বিশ্বাস করে না, যারা শোষণহীন সমাজ গড়ে ওঠার যে রাজনীতি সে রাজনীতি বিশ্বাস করে না, তারা আবার জোট পাকাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যে ফ্যাসিস্ট শক্তিকে বিতাড়িত করতে সক্ষম হয়েছিলাম, তারা ভেতরে ভেতরে সংগঠিত হচ্ছে এবং ক্ষমতা ফিরে পাওয়ার চক্রান্তে লিপ্ত হচ্ছে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, যতই দেরি করছেন পরিস্থিতি ততই ঘোলাটে হচ্ছে। যারা জনগণ ও গণতন্ত্রের বিরুদ্ধে ছিল, মানুষের বিরুদ্ধে ছিল, তারা আবার সংগঠিত হয়ে এই গণতন্ত্রকে নস্যাৎ করার জন্য কাজ শুরু করছে। দেরি না করে সংস্কার, সনদ ও নির্বাচন এই তিনটি বিষয়কে সামনে নিয়ে যত দ্রুত এগিয়ে যাওয়া যায় ততই দেশের জন্য মঙ্গল হবে। এই দায়িত্বটা নিঃসন্দেহে এই অন্তর্বর্তী সরকারের। এই সময় দেশে মবকেসি হত্যা, ছিনতাই ভয়ানকভাবে বেড়ে যাচ্ছে উল্লেখ করে BNP মহাসচিব এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন।